গাইস, আমার ছেলে প্রত্যেকদিন দোকানে আসে, দোকানে চুল কাটতে আসে। এখন প্রত্যেকদিন কি একটা চুল কাটা সম্ভব? দেখেন, সেখানে উপর দা নাটক করা চলতেছে, চুল কাটা অভিনয়। ভালো করে কাটো আব্বু, ভালো করে সুন্দর করে কাটো, স্মার্ট করে, টোটাল স্মার্ট করে কেটে দিও।
সুন্দর সুন্দর দিতেছে।
হ্যাঁ ঠিক আছে, একবারে সুন্দর দেখা যায় যাতে।
হ্যাঁ,
এরপরে সেভ করে দিও। এর আগে না আব্বা সেভ করছো তুমি? আজকে কি শেভ করা লাগবে বাবা? প্রত্যেকদিন চুল কাটা লাগবে, প্রত্যেকদিন শেভ করা লাগবে না? দোকান আসলেই হয়েছে, সুন্দর হয়েছে। একটু দাই মারো, বাতাস করো। ওই যে ম্যানেজার আবার কি করে? ম্যানেজার কি হাতা দেয় নাকি দোকানে গিয়া? ওই ম্যানেজার কি করো তুমি?
এই
ভালো করে ভালো করে সুন্দর করে সুন্দর করে তারপর সেভ করবা, ফেসিয়াল করবা, দাড়ি কেটে দিও ভালো করে, দাড়ি কেটে দিব না।
হ্যাঁ, দাড়ি কাইটা দেবো আজকে, আগে থেকে।
হ্যাঁ ঠিক আছে। হুসি উরি বাবুরি, অনেক চুল কাটতে লাগছে, অনেক বড় হয়েছে চুলটি না? হুম, খালি স্টাইল বিচারো,
এই তো,
একটা চুল যাতে মিক্স না যায়, সবটি চুল কাটবা। হ্যাঁ
এই এই
অভিনয় কাটা একটা হাসি তো স্মার্ট হয়েছে, স্মার্ট হয়েছে, হয়েছে না?
নুরুয়ার টাকা নিচ্ছে।
কি করবো?
ভিডিও চলতেছে।
এই সুন্দর দিতে, সুন্দর।
হুম।